সময় ভীষণ খামখেয়ালি, ইচ্ছে হলেই বদলে যায়, তোমার চোখে জল ভরিয়ে আসল নকল চিনিয়ে দেয়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। অপেক্ষায় তো একটা জীবন কাটানো যায়, কিন্তু উপেক্ষায় একটা মুহূর্তও কাটানো যায় না। খালি পকেট পৃথিবী চিনিয়ে দেয়, আর খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। কোনটা রাগ, কোনটা অভিমান, সেটাই যদি সে না বোঝে। ঘুমিয়ে যাব একদিন শত অভিযোগ নিয়ে, সেদিন যেন সে আমায় না খোঁজে। যে স্বপ্ন না চাইতেই চলে আসে, সে স্বপ্ন অনেক ভয়ঙ্কর হয়। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো দেশ নেই। তবে সুশিক্ষা আর কুশিক্ষা বলে দুটি কথা আছে। এর মধ্যে কুশিক্ষা অশিক্ষার চেয়েও খারাপ। সুশিক্ষা হয় সৎ চিন্তায় এবং অনুসরণে, কুশিক্ষা হয় কুচিন্তা এবং অনুকরণে। মনের কথা মনেই থাকবে, বলতে না পারার ব্যর্থতা মানুষকে আড়ষ্ট করাবে। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। জীবনে সব সময় বসন্ত থাকে না, শীত আসে, বর্ষা আসে। মহান আল্লাহ এই ঋতু বৈচিত্র্য কেন দিয়েছেন? কেন বর্ষা নামে, কেন শীত আছে? যেন আমরা বসন্তের মূল্য বুঝতে পারি। স্বার্থপর মানুষগুলো খুব সহজে অভিনয়ের সাথে নিজেকে বদলে নেয়, কিন্তু যারা সত্যিকারের অর্থে একবার কারো মায়ায় জড়িয়ে যায়, তারা সহজে আর নিজেকে পরিবর্তন করতে পারে না। পরিপক্কতা শিখিয়ে দেয়।
কি অবস্থা?